আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের আইসিটি বইয়ের অধ্যায় একের পার্ট পাঁচ ও ছয় সম্পর্কে আলোচনা করব। তো পার্ট পাঁচের নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। অর্থাৎ আমরা কিন্তু গত দুটি ক্লাসে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার এবং এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানব। তো আমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছি, আগের পাঠে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটির information and communication technology I C T এমন দুটি উদাহরণ দিয়েছি, যেগুলো আমরা সবাই জেনে হোক না জেনে হোক কোনো না কোনোভাবে ব্যবহার করেছি। এই পাঠে আমরা আরও নতুন কিছু ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানব। অর্থাৎ এখানে আমরা আরও কিছু ব্যবহার সম্পর্কে জানব, এই নিচে আমরা পরবর্তীতে জানব। তবে আমাদের কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটি হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি আইসিটি বলা হয়েছে। আইসিটির পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এটা কিন্তু একটা ইংরেজি শব্দ আইসিটি, এই যেখানে আমরা আইসিটি ওয়ার্ডটা কিন্তু দেখতে পাচ্ছি আইসিটি। এটার ফুল ফর্ম হচ্ছে ইনফরমেশন অর্থাৎ তথ্য, অ্যান্ড এবং, আর কমিউনিকেশন হচ্ছে যোগাযোগ, আর টেকনোলজি হচ্ছে প্রযুক্তি, অর্থাৎ তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমরা বলতে পারি। এখন আমরা এবং এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আলোচনাতে যাই। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্র, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে আমরা জানবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। এই শিক্ষাক্ষেত্রের ব্যবহার রয়েছে, একজন শিক্ষার্থীর কাছে সবচেয়ে আনন্দের ধ্বনি কি বলতে পারবে? অনেকেই অনেক কিছুই বলতে পারে, কিন্তু সবাই জানে স্কুলের শিক্ষার্থীর জন্যে সেটা হচ্ছে ছুটির ঘন্টা। স্কুলে ছুটির ঘন্টা বাজলে পৃথিবীর সকল স্কুলের শিক্ষার্থীরা আনন্দ প্রকাশ করে। যারা শিক্ষা নিয়ে চিন্তা করে, চিন্তা ভাবনা করেন তারাও সেটা জানেন। তাই সবসময় চেষ্টা করেন কিভাবে একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনটা একটু হলেও বেশি আনন্দময় করা যায়। লেখাপড়ার ব্যাপারে যখন আইসিটি ব্যবহার করতে শুরু করা হয়েছে, তখন হঠাৎ করে সেই কাজটি সহজ হতে শুরু করেছে। এখন শুধু সারাক্ষণ শিক্ষকের বক্তৃতা শুনতে হবে না, মাথা গুঁজে কোনো কিছু মুখস্থ করতে হবে না। এখন মাল্টিমিডিয়াতে লেখাপড়ার অসংখ্য চমকপ্রদ বিষয় দেখানো যায়, বিজ্ঞানের বিষয়গুলো স্ক্রিনে প্রদর্শন করা যায়, এমনকি পরীক্ষার খাতায় কিছু না লিখে সরাসরি কম্পিউটারে পরীক্ষা দেওয়া যায়। এখন ব্যাগ বোঝাই করে পাঠ্য বই নিয়ে যেতে হয়, কিছুদিন পর আর তার হয়তো প্রয়োজন হবে না। একটা ইবুক ডিভাইস, যার মাধ্যমে কোনো পুস্তকের সফট কপি পড়া হয়। শিক্ষার্থীরা শুধু যে তার পাঠ্য বই রাখতে পারবে তা নয়, লাইব্রেরির কয়েক হাজার বই পর্যন্ত রাখতে পারবে। অর্থাৎ এখানে আমরা কিন্তু বিভিন্ন শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার জানতে পারলাম, যেমন মাল্টিমিডিয়া প্রযুক্তির মাধ্যমে পাঠদান, তারপর হচ্ছে এখন বর্তমানে কিন্তু ব্যাগের মধ্যে পাঠ্য বই নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে ভবিষ্যতে কিন্তু সেটিরও প্রয়োজন হবে না, কারণ বর্তমানে ইবুক ডিভাইস, অর্থাৎ যেই ডিভাইসটিতে আমরা যদি এই লাইনটাও দাগিয়ে ফেলি, যার মাধ্যমে কোনো পুস্তকের সফট কপি পড়া হয়, অর্থাৎ যে আমরা এটিকে যে সফট কপি বলতে বোঝানো হচ্ছে আমরা যেটা মোবাইলের মাধ্যমে স্ক্রিনে যেই দৃশ্যটা দেখি, এবং আমরা যেটা প্রিন্ট অর্থাৎ সাদা কাগজে বা যেখানে লেখা থাকে বইটাকে আমরা বলতে পারি হার্ড কপি, আর এটাকে বলা হচ্ছে সফট কপি, যেটা হচ্ছে একটা স্ক্রিনে আমরা দেখতে পারি। এই সফট কপি ইবুক ডিভাইসে, যেখানে একটা কিন্তু পাশে ইবুক ডিভাইসের চিত্রও দেওয়া রয়েছে, এই চিত্রটাই যে একটা ইবুক ডিভাইসে কয়েক হাজার হাজার বই রাখা যায়, এটা একটা ইবুক ডিভাইস। এরপরে আমরা চিকিৎসা ক্ষেত্র সম্পর্কে আলোচনা করব। আজকাল আইসিটি ব্যবহার না করে চিকিৎসার কথা কল্পনাও করা যায় না। আগে কারো অসুখ হলে ডাক্তাররা রোগীর নানা ধরনের উপসর্গ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে রোগ নির্ণয় করতেন। এখন আধুনিক যন্ত্রপাতি দিয়ে নিখুঁতভাবে রোগ নির্ণয় করা যায়। শুধু তাই নয়, কেউ যদি হাসপাতালে চিকিৎসা নিতে যায় তখন তার সব ধরনের তথ্য সংরক্ষণ থেকে শুরু করে তার চিকিৎসার বিভিন্ন খুঁটিনাটি আইসিটি ব্যবহার করে সংরক্ষণ করা সম্ভব। দূর থেকে টেলিফোন ব্যবহার করেও স্বাস্থ্যসেবা দেওয়া যায়। সেটার নাম দেওয়া হয়েছে টেলিমেডিসিন, যেটা আমাদের দেশেও শুরু হয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা মূলত চিকিৎসায় আইসিটির ব্যবহারটা সম্পর্কে আলোচনা করলাম। এবং এখানে কিন্তু একটা তোমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলা যেতে পারে যে এটা হচ্ছে টেলিমেডিসিন কি। সেটা হচ্ছে টেলিমেডিসিন বলতে বলানো হয়েছে বলা হয়েছে যে টেলিফোন ব্যবহার করে স্বাস্থ্যসেবা দেওয়া যায়। এটার নাম দিয়েছে কি টেলিমেডিসিন। এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আমাদের দেশ অর্থাৎ বাংলাদেশেও বর্তমানে চালু হয়েছে। এখন আমরা এরপরে পৃষ্ঠাতে চলে যাই। এরপরে আমরা হচ্ছে বিজ্ঞান ও গবেষণা এই ক্ষেত্রে হচ্ছে আইসিটির ব্যবহার সম্পর্কে আলোচনা করব। সম্ভবত আইসিটির সবচেয়ে বেশি ব্যবহার হয় বিজ্ঞান ও গবেষণায়। আইসিটির কারণে এখন বিজ্ঞানীরা গবেষণার অনেক জটিল কাজ অনেক সহজে করে ফেলতে পারেন। আমাদের দেশের বিজ্ঞানীরাও যখন পাটের জিনোম বের করেছিলেন তখন তারা আইসিটির ব্যবহার করেছিলেন। অর্থাৎ এখানে আমরা কিন্তু আইসিটির ব্যবহার সম্পর্কে জানলাম। তো এখানে মূলত বলা হয়েছে যে আইসিটির সবচেয়ে বেশি ব্যবহার হয় হচ্ছে বিজ্ঞান এবং গবেষণায়। আর বাংলাদেশে এর একটা উদাহরণ দিয়েছে যে বাংলাদেশে যখন পাটের জিনোম বের করা হয়েছিল তখন আইসিটির ব্যবহার করেছিল বিজ্ঞানীরা। এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে আমরা চলে যাই। এরপরে বলা হয়েছে তোমাদের কৃষিক্ষেত্রে হচ্ছে আইসিটির ব্যবহার। আমাদের দেশ হচ্ছে একটি কৃষি নির্ভর দেশ। আধুনিক উপায়ে চাষ করে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে। আইসিটি ব্যবহার ব্যবহারের ফলে আমাদের দেশের চাষিরা কৃষিতে সুফল পাচ্ছে। রেডিও টেলিভিশনে কৃষি নিয়ে অনুষ্ঠান হচ্ছে, ইন্টারনেটে কৃষির উপর ওয়েবসাইট তৈরি হয়েছে। এমনকি চাষিরা মোবাইল ফোনে কৃষি কল সেন্টারে ফোন করেও কৃষি সমস্যার সমাধান পেয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু এখানে কৃষিক্ষেত্রে আইসিটির ব্যবহার জানতে পারলাম। যেমন হচ্ছে কৃষি কল সেন্টার রয়েছে, এর মাধ্যমে কিন্তু কৃষকেরা বিভিন্নভাবে সাহায্য পাচ্ছে। তারপর হচ্ছে এখানে আমরা একটা কাজ দিয়েছে, আমরা কাজটা এরপরে আমরা সমাধান করব। কাজে বলা হয়েছে এই পাঠে যে বিষয়গুলোর কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে যে কয়টি তুমি কোনো না কোনোভাবে ব্যবহার করেছে তার একটি তালিকা তৈরি করো। অর্থাৎ তুমি যেই বিষয়গুলো ব্যবহার করছো, আমরা কিন্তু এখানে বেশ কয়েকটা বিষয় সম্পর্কে আলোচনা করছি, যেই বিষয়গুলো ব্যবহার করছো সেই বিষয়টার একটা তালিকা তৈরি করবা। এরপর বলা হয়েছে দুই শিক্ষায় আর কোন কোন ক্ষেত্রে আইসিটি ব্যবহার করা যায় তার একটি তালিকা তৈরি করো। আমরা কিন্তু এর একটা তালিকা তৈরি করতে পারি, যেমন এখানে শিক্ষাক্ষেত্রে আরও যেভাবে আইসিটি ব্যবহার করা যায় এর একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। আমরা দিতে পারি যে অনলাইনে শিক্ষা গ্রহণ করা, বিভিন্ন অনলাইনে কিন্তু শিক্ষা গ্রহণ করা যাচ্ছে বর্তমানে। তারপর আমরা দিতে পারি শিক্ষামূলক বিভিন্ন সফটওয়্যার তৈরি করে শিক্ষাদানকে সহজ করা যায়। তারপর আমরা আরও কিন্তু বিভিন্নভাবে বলতে পারি যে পৃথিবীর যে কোনো দেশের বিভিন্ন শিক্ষকের সাথে যোগাযোগ করা। তারপর আমরা আরও দিতে পারি বিদেশে বিশ্ববিদ্যালয়ে বা কলেজে হচ্ছে ভর্তি হওয়ার ক্ষেত্রেও কিন্তু আইসিটি ব্যবহার করা যাচ্ছে। এরকম কিন্তু আরও তোমরা তালিকা তৈরি করতে পারো। এরপর পরিবেশ আর আবহাওয়া, পরিবেশ আর আবহাওয়াতে কিভাবে আইসিটি ব্যবহার হচ্ছে এটা সম্পর্কে আমরা এখন জানবো। আমাদের দেশে একসময় ঘূর্ণিঝড়ে অনেক মানুষ মারা যেত। উনিশশো সত্তর সালে প্রলয়ঙ্কারী একটি ঘূর্ণিঝড়ে এই দেশে প্রায় পাঁচ লক্ষ লোক মারা গিয়েছিল। বাংলাদেশে এখন ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়ে আগের মতো এত বেশি মানুষ মারা যায় না, তার কারণ আইসিটি ব্যবহার করে অনেক আগেই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়া যায়। আবার রেডিও টেলিভিশনে উপকূলের মানুষকে সতর্ক করে দেওয়া যায়। অর্থাৎ আমরা জানলাম যে পরিবেশ এবং আবহাওয়ার মধ্যেও কিন্তু আইসিটির ব্যবহার করা হচ্ছে। এরপর আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার আরও বিস্তারিতভাবে জানবো, অর্থাৎ আরও কয়েকটা ক্ষেত্র সম্পর্কে জানবো। পার্ট ছয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। তো বলা হয়েছে শুরুতেই আইসিটির ব্যবহার কথা লিখে শেষ করা যাবে না, তোমাদের পারিবারিক জীবনে প্রভাব ফেলতে পারে এরকম আরও কয়েকটি ব্যাপার সম্পর্কে বলা যাক। অর্থাৎ পারিবারিক জীবনে আমাদের প্রভাব ফেলতে পারে এরকম কয়েকটা বিষয় বলা হয়েছে, যেমন প্রচার ও গণমাধ্যম। রেডিও, টেলিভিশন, খবরের কাগজ বা অনলাইন সংবাদ মাধ্যমকে আমরা বলি প্রচার ও গণমাধ্যম। এই বিষয়গুলো আজকাল অনেক উন্নত হয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো খবর শুধু যে মুহূর্তের মধ্যে আমরা পেয়ে যাই তা নয়, তার ভিডিওটি দেখতে পাই। এই ব্যাপারগুলো সম্ভব হয়েছে শুধুমাত্র আইসিটির কারণে। অর্থাৎ এখানে আমরা প্রচার এবং গণমাধ্যম থেকে জানতে পারলাম যে রেডিও, টেলিভিশন, খবরের কাগজ বা আমরা এই অনলাইন সংবাদ মাধ্যমকে বলে থাকি প্রচার এবং গণমাধ্যম। বর্তমানে কিন্তু বিভিন্নভাবে আমরা এই এই ক্ষেত্রে হচ্ছে আইসিটির ব্যবহার দেখতে পাচ্ছি। এখানে যেমন আমরা যে শুধু আইসিটির যে কোনো তথ্য পেতেই পারি তা নয়, আমরা কিন্তু সেটার ভিডিও দেখতে পারি। যেমন এখানে কিন্তু পাশের চিত্রে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ষোলো সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত অলিম্পিক গেমের মশাল বহন করেন, যা সারা বিশ্বে দেখানো হয়েছিল। অর্থাৎ এই মশাল বহনের করার দৃশ্যটা কিন্তু সারা বিশ্বে দেখানো হয়েছিল। এইটা কিন্তু প্রচার এবং গণমাধ্যমের আইসিটির একটা উদাহরণ আমরা বলতে পারি। এরপর আমরা এরপরের বিষয়টাতে চলে যাই। এরপরের ক্ষেত্রে বলা হয়েছে প্রকাশনা। আমাদের দেশের স্কুলের ছেলেমেয়েদের সরকার থেকে প্রতি বছর নতুন বই দেওয়া হয়। এই নতুন বইয়ের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ কোটি। এই বিশাল সংখ্যক বই ছাপানো সম্ভব হয় শুধুমাত্র আইসিটির কল্যাণে। আইসিটি ব্যবহার করে শুধু যে নির্ভুল আর আকর্ষণীয় করে বই ছাপানো যায় তা নয়, বইগুলো ওয়েবসাইটে রেখেও দেওয়া যায়, যেন যে কেউ সেগুলো ডাউনলোড করে নিতে পারে। যেমন এনসিটিবির website W W N C T B dot gov dot B D থেকে সকল পাঠ্যপুস্তকের সফট কপি বা ইবুক ভার্সন পাওয়া যায়। অর্থাৎ এখানে আমরা জানতে পারলাম প্রকাশনার ক্ষেত্রেও কিন্তু আইসিটির ব্যবহার রয়েছে। আর বর্তমানে হচ্ছে যেহেতু আইসিটি আমাদের সরকার বর্তমানে হচ্ছে আইসিটির মাধ্যমে নতুন বই প্রকাশ করে। এই বইয়ের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ কোটি। এটা কিন্তু তোমাদের প্রশ্নে আসতে পারে যে বইয়ের সংখ্যা কত কোটি বা কী পরিমাণ, পঁয়ত্রিশ কোটি। আর বইগুলো যে শুধু ছাপানো হয় এরকমটাও নয়, বইগুলো কিন্তু বইগুলো সফট কপি বা আমরা বলতে পারি হচ্ছে ইবুক ভার্সন, এগুলো হচ্ছে বা এনসিটিবি অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক, এটার একটা ওয়েবসাইট রয়েছে। ওয়েবসাইটে হচ্ছে তোমরা সকল পাঠ্যপুস্তকের সফট বুক, সফট কপি বা ইবুক ভার্সন পেয়ে যাবে। এটার কিন্তু একটা ইউআরএল দিয়েছে, অর্থাৎ link W W N C T B dot gov B D. এটা কিন্তু তোমরা দেখতে পারো যে এখান থেকে এই ওয়েবসাইটটাতে তোমরা কিন্তু গেলে তোমরা সকল ধরনের বোর্ড বই বা টেক্সট বুক যেগুলোকে বলা হচ্ছে এই পাঠ্যপুস্তকগুলোর সফট কপি পেয়ে যাবে। এরপর বলা হয়েছে ব্যাংক, অর্থাৎ ব্যাংকে কিভাবে আইসিটির ব্যবহার হচ্ছে এই সম্পর্কে আমরা এখন জানবো। একটা সময় ছিল যখন একজন মানুষকে টাকা তুলতে তার ব্যাংকের নির্দিষ্ট শাখায় যেতে হতো, এখন আর সেটি করতে হয় না। যেসব ব্যাংক অনলাইন হয়ে গেছে সে সকল ব্যাংকের হিসাবধারী অ্যাকাউন্ট হোল্ডার যে কোনো শাখায় অর্থ জমা ও উত্তোলনের সুবিধা পেয়ে থাকে। শুধু তাই নয়, যেখানে A T M automated teller machine আছে আর সেখান থেকে ব্যাংক কার্ড দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় টাকা তোলা যায়। ব্যাপারটি আরও সহজ করার জন্য আজকাল মোবাইল টেলিফোন ব্যবহার করে ব্যাংকিং শুরু হয়ে গেছে। অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু আইসিটির ব্যাপক ব্যবহার রয়েছে। এখানে কিন্তু তোমাদের এখানে ব্যাংক থেকে আগে কিন্তু ব্যাংকে একটা নির্দিষ্ট শাখায় যেয়ে টাকা তোলা লাগতো, এখন কিন্তু বর্তমানে আর এটিএম নামক একটা মেশিন রয়েছে, সেখানে হচ্ছে ব্যাংক কার্ড দিলেই রাত দিন সব সময় টাকা তোলা যায়। আবার বর্তমানে কিন্তু মোবাইল টেলিফোনের মাধ্যমেও ব্যাংকিং শুরু হয়ে গেছে। তো এই এটিএম এর কিন্তু ফুল ফর্ম বা পূর্ণরূপটা তোমরা মনে রাখবে, অটোমেটেড টেলার মেশিন, অর্থাৎ অটোমেটেড টেলার মেশিন হচ্ছে এটিএম এর পূর্ণরূপ। এরপর বলা হয়েছে শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে আমরা আইসিটির ব্যবহার সম্পর্কে জানবো। শিল্প ও সংস্কৃতিতেও আজকাল আইসিটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। একসময় এক সেকেন্ডের কার্টুন ছবি তৈরি করার জন্য ছাব্বিশটি ছবি তৈরি করতে হতো। আইসিটি ব্যবহার করে সেই পরিশ্রম অনেকাংশে কমে গেছে। শুধু তাই নয়, অনেক সময় অ্যানিমেশন ছবি এমনভাবে তৈরি হয় যে সেগুলোকে সত্যি বলে মনে হয়। অর্থাৎ এখানে আমরা শিল্প ও সংস্কৃতিতে আইসিটির ব্যবহার সম্পর্কে জানলাম। আমরা হচ্ছে বিভিন্নভাবে এই আইসিটির ব্যবহারের ফলে কিন্তু আমাদের পরিশ্রমটা অনেকাংশে কমে গিয়েছে। এরপর বলা হয়েছে দৈনন্দিন জীবনে আইসিটি। তোমাদের দৈনন্দিন জীবনে ছাপ ফেলেছে আইসিটির এরকম কয়েকটি ব্যবহারের কথা বলা হলো, কিন্তু তোমাদের কেউ যেন মনে না করে এর বাইরে বুঝি কিছু নেই। এর বাইরেও আরও অসংখ্য বিষয় রয়েছে। তোমাদের দৈনন্দিন জীবনে সরাসরি ব্যবহার না হলেও দেশের নানা কাজে কিন্তু আইসিটির ব্যবহার হয়ে থাকে। ব্যবসা বাণিজ্যে আইসিটি ব্যবহার হয়। সাধারণত দোকানপাটে যেরকম বেচাকেনা হয়, ইন্টারনেট ব্যবহার করেও সেরকম বেচাকেনা হয় বলে ই কমার্স নামে একটা নতুন শব্দই তৈরি করা হয়েছে। অতীতে অফিসের কাজে অনেক সময় ব্যয় হতো, এখন আইসিটি ব্যবহার করে অফিসের কাজকর্ম নিয়ন্ত্রণ করা হয়। সাধারণত সেটাকে বলে ই গভর্নেন্স। পুলিশ বাহিনী অপরাধী ধরার জন্য ব্যাপকভাবে আইসিটি ব্যবহার করে। দেশের প্রতিরক্ষার কাজে সেনাবাহিনীও আইসিটি ব্যবহার করে। কলকারখানা, যানবাহন নিয়ন্ত্রণ, এই বিষয়গুলোও আইসিটি ব্যবহার ছাড়া রাতারাতি অচল হয়ে যাবে। অর্থাৎ এখানে দৈনন্দিন জীবনে আমরা আইসিটির আরও ব্যবহার সম্পর্কে কিন্তু জানলাম। যেমন এখানে আমরা আইসিটির মাধ্যমে বেচা কেনা, অর্থাৎ কোনো জিনিস দোকানপাটে বেচা কেনা হয়, পাশাপাশি কিন্তু ইন্টারনেটেও বর্তমানে বেচা কেনা হচ্ছে। এই কারণে ই কমার্স নামে একটা নতুন শব্দ তৈরি হয়েছে। তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে ই কমার্স কী? তোমরা কিন্তু আশা করি উত্তরটি করতে পারবা যে ইন্টারনেটের মাধ্যমে বেচা কেনার পদ্ধতিকে ই কমার্স বলা হচ্ছে। তারপর অতীতে অর্থাৎ পূর্বে অফিসের কাজ করার জন্য কিন্তু অনেক সময় ব্যয় করা হতো, বর্তমানে কিন্তু অফিসের কাজ আইসিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এই অফি আইসিটির মাধ্যমে অফিসের কাজ নিয়ন্ত্রণ করাকে বলা হচ্ছে ই গভর্নেন্স। তারপর পুলিশ বাহিনী অপরাধী ধরার জন্য বা দেশের প্রতিরক্ষার কাজে কিন্তু আইসিটির ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। আমরা কিন্তু মূলত মূল কথায় আমরা বলতে পারি যে আইসিটির ব্যবহার বর্তমান যুগে প্রায় সকল ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্নভাবে সহায়তা পাচ্ছি। এখন আমরা নিচে কিছু একটি কাজ রয়েছে, আমরা কাজটা করে ফেলি। এখানে বলা হয়নি সেরকম আর কি কি কাজ আইসিটি ব্যবহার করে করা যায় তার একটি তালিকা তৈরি করো। তুমি কিন্তু এর বিভিন্ন তালিকা তৈরি করতে পারো। যেমন হচ্ছে তুমি করতে পারো বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে আর রোগীর তথ্য সংরক্ষণ, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে এগুলো ব্যবহার হতে পারে। তারপর হচ্ছে আর রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে মানুষকে সতর্ক করা, তারপর জটিল গবেষণার জন্য আইসিটি ব্যবহার করা, আরও কিন্তু বিভিন্ন তুমি তালিকাতে যোগ করতে পারো এই ধরনের। তারপর এখানে কিন্তু সর্বশেষে একটি ছবি দেওয়া রয়েছে, এই ছবিটার মধ্যে সিটি সিসিটিভি, অর্থাৎ আমরা কিন্তু সিসিটিভি ক্যামেরা জানি, যেটা হচ্ছে আমাদের বাসা ঘর বা দেশের প্রতিরক্ষার কাজে ব্যবহার করা হয়। এই সিসিটিভির পূর্ণরূপ হচ্ছে ক্লোজ সার্কিট টিভি। এই জিনিসটা কিন্তু তোমরা মাথায় রাখবা, এটা কিন্তু তোমাদের প্রশ্নে আসতে পারে যে সিসিটিভি পূর্ণরূপ কি বা সিসিটিভি কোন কাজে লাগে, অর্থাৎ সিসিটিভির পূর্ণরূপ কিন্তু ক্লোজ সার্কিট টিভি। আশা করি টিভিরও যদি তোমরা ফুল পূর্ণরূপ জানতে চাও তাহলে তোমরা দিতে পারো ক্লোজ সার্কিট টেলিভিশন। আশা করি তোমরা এই অধ্যায়টি সম্পূর্ণ বুঝতে পেরেছ। তাহলে আজকে আমাদের কিন্তু পার্ট পাঁচ এবং পার্ট ছয় পড়া হয়ে গেল। এরপরের ভিডিওতে আমরা পার্ট সাত থেকে আট এবং হচ্ছে অনুশীলনীটি সমাধান করব। আশা করি তোমরা ওই ভিডিওটি সকলে দেখবে। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।